বাজার থেকে কালকে আজব এক ফল আনছে। কি ফল এটা? ওমা, এর তো দুইটা শিংও আছে, বেশ ধারালো। কিছুটা গরুর মাথার মতো শেপ, নাকি স্ট্রবেরি শেপ, লাভ টাইপের একটা শেপও দেখা যাচ্ছে। আর সাইডের দুইটা শিং কিন্তু খুব ধারালো। এটা কিভাবে খাবো? এটা তো উপর দিয়ে অনেক হার্ড, আঙুলের চাপে তো কিছু হচ্ছে না। তাহলে কি কেটে খাবো? কেটে খেয়ে দেখি ভিতরে কি অবস্থা। বিসমিল্লাহ। ও, ভিতরে সাদা, এটা মনে হয় একটা শ্বাস। খুলে দেখি কি। ওরে বাবা, ভিতরে একটা শ্বাসের মতো দেখা যাচ্ছে। শ্বাস। টেস্ট কেমন? টেস্ট দেখি।